Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা। 6টা থেকে আজকে ভ্লগটা শুরু করছি। তো দেখো সকালবেলা আমি এখন ঠাকুরের বাসন মাজছি। বাড়িতে রয়েছে গুরুদেব। আজ 3-4 দিন হলো গুরুদেব এসছে। তো গুরুদেব যেহেতু ঠাকুর ঘরেই খায়, নিরামিষ খান উনি, তো ওনার যে এঁঠো বাসনগুলো রয়েছে সেগুলো আমি এখন সকালবেলা মেজে নিচ্ছি। আর আমি বাসি জামা কাপড় সব ছেড়েই নিয়েছি। আর ঠাকুর ঘরের কাজকর্মগুলো সব কমপ্লিট করে নিয়েছি। ঠাকুর ঘর মোছা, ঠাকুরের বাসন টাসন এগুলো ধোয়া। যেহেতু গুরুদেব তোমার পুজোতে বসবে, গুরুদেব এখন স্নানে গেছে, কারণ অনেক সকালে ওঠে, ওর জন্য এখন আমরা কয়েকদিন ধরে অনেকটাই সকালে উঠছি। তো ওদিকের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন ভাত বসাবো আর চা করব। তো গুরুদেবের হচ্ছে তোমার অনেকটা সময় লাগে পুজো দিতে, প্রায় 2-3 ঘন্টা লাগে। 9টা 9:30টায় উনি পুজো থেকে উঠবেন। তো ততক্ষণে ভাবলাম কি করব, মাম্মা আর ছোটো মাম্মাও ঘুমিয়ে আছে। তো এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু দুধ ছিল, তো দুধটা বসিয়ে দিলাম, চা করব। তো দিদিভাইয়ের জন্য আর আমার জন্য চা করব, যেহেতু মা বাবা বাড়িতে নেই, ওর জন্য দুজনার জন্যই চা করছি। আর মা আর বাবা গেছে ডাক্তারের কাছে মায়ের চেক আপে। তো মা যেহেতু 3 মাস পর পর চেক আপ করে, তো তার জন্যই গেছে। আর ফিরতে ফিরতে 2-3 দিন হবে। আর এদিকে আমি চালটাও বসিয়ে দিলাম, আর দিদিভাইও চলে এসেছে রান্নাঘরে। এখন দুজনা মিলে রান্নাবান্না করব আর চাটাও খেয়ে নেব। তো ভাতটাও ধুয়ে নিলাম, ভাতটা এখন বসিয়ে দিচ্ছি, যেহেতু সকাল সকালই এখন রান্নাবান্না শেষ করি, যেহেতু গরমটাও প্রচুর পড়েছে দুপুরবেলা, আর এদিকে আসাও যায় না। তো যতটা সম্ভব পারি বাচ্চা কাচ্চা নিয়ে তাড়াতাড়ি কাজকর্ম সেরে ওদেরকে নিয়ে একটু রেস্ট করার চেষ্টা করি। তো দেখো আমার চাটাও হয়ে গেছে, আর চাটা আমি এখন এই যে বেড়ে নিচ্ছি দুটো কাপে। আর বাড়িতে এখন দাদা ভাই আছে, আর আমি, দিদি ভাই, আর হচ্ছে গুরুদেব রয়েছে, আর দুটো পুচকি। তো ওরা কেউ এখনও চা খায়নি, আর গুরুদেবকে তো আলাদা পরে করে দেবো। তো চলো এখন চা খেতে খেতে একটু গল্প করা যাক। আর এই সময়টা আমরা একটু ফাঁকা থাকি, যে একটু গল্প টল্প করে নিই দুজনের মনের যা কথা আছে আর কি। আর দিদিভাই একটা কথা বলছিল, সেটা পাশের বাড়ির সম্বন্ধে, একজনের সম্বন্ধে। তো সে দিদিভাই মায়ের সাথে খুব খারাপ একটা ব্যবহার করেছে, তো সেটাই বলছিল। আর দিদিভাই খুব রেগেও গেছিলো, দেখতেই পাচ্ছ মুখ চোখ, তো খুব বাজে ব্যবহার করেছে। আমি সেটাই বলছি যে এত বাজে ব্যবহার করেছে। আর এখানকার আশেপাশের লোকজন কেউ ভালো কেউ খারাপ, তো এরকম তো রয়েইছে। তো আমি বললাম ঠিক আছে, মন খারাপ করতে না করো, এখন যে যেমন, এখন কি করা যাবে, সবাই যদি সমান হতো তাহলে হয়েই যেত। তো যাই হোক, দেখো আমাদের দুটো পুচকুসোনা এখন উঠে গেছে।
এই বাবা রে, গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং। দেখো দুই মহারানী এখন ঘুম থেকে উঠলো। আমাদেরটা ঘরে শুয়েছিল, এখন চলে এসেছে বুনুর কাছে। সাইকেল দেখাবা? পরে দেখাবো। ওই যে সাইকেল, ওদের দুজনের সাইকেল এখানে, তাই বলছো দেখাবো বাইরে যখন যাবা তখন, ঠিক আছে? এখন না, একটু পরে। এখন তোমরা দুজনে ব্রাশ করতে হবে, খেতে হবে, তারপরে, ঠিক আছে?
আর এখন আমি এসে দেখছিলাম যে গুরুদেবের পুজো হয়েছে কিনা, তো না এখনও পুজো হয়নি। তো আমি বসেছিলাম যে কখন ওনাকে জল খাবারটা দেবো। তো ওনার পুজো হয়ে গেলে তারপরে আমি জল খাবারটা দেবো। আর অনেকটাই সময় লাগে, গীতা পাঠ করেন, অনেক কিছুই করেন। তো এই আর এই দেখো এখন হচ্ছে হয়ে গেছে। তো আমি এখন চা বসাবো। আর সকালে যেহেতু ঘষে দুধ দেয়নি, দুপুরবেলা দুধ দেয়, তাই এখন ভাবলাম আমি রচাটাই করি। আর গুরুদেব একটু চিনি বেশিই খায় মিষ্টিটা, তাই রচা করে দিচ্ছি ঠাকুর ঘরে। আর এই ওভেন টোভেন সব পাশে মন্দির আছে সেখান থেকে আনা হয়েছে। আর ঠাকুরের বাসন, নিরামিষের বাসন সব রয়েছে। তো এই যে গুরুদেব এখন বসে রয়েছে। আর আমার মাম্মা দেখো, এই দেখো সাইকেল চালাচ্ছে। তো চলো গুরুদেবকে গিয়ে এখন চানাচুর আর মুড়িটা দিই। আর গুরুদেবের এখন এক এক দিন এক একটা, এখানে তো অনেক শিষ্য রয়েছে, তো অনেক জায়গায় উনি যান প্রত্যেকটা দিন।
আজকে থাকেন, আজকে থাকবো, আমাদের কালকে রান্না করে খাওয়াবেন।
কালকে আমাদের বাড়ি করে তারপরে না দিয়ে আসবো, মোটরসাইকেল করে দিয়ে আসবো রে, মোটরসাইকেল করে দিয়ে আসবো।
হ্যাঁ।
ঠাকুমাই রয়েছে, ঠাকুমা যদি আসে।
হ্যাঁ, কালকে আমাদের খাওয়াবেন তারপরে।
হ্যাঁ, আমরা তো খাইলাম না। হ্যাঁ।
আর এখন ঘরে চলে আসলাম, বিছনাপত্র সব গোছগাছ করতে। মামা ঘুমিয়েছিল, ওর জন্য আর গোছগাছ করা হয়নি। আর ওদিকে রান্নাবান্না চলছে। তো চলো এখন গোছগাছ করে নিই। আর আগের দিন হচ্ছে ঘরটা সব পরিষ্কার করেছি, আমি 3 দিন আগে এসেছি, ঘরটার একদম ধুলোই পড়েছিল, তোমরা তো দেখেইছো। তো সেগুলো সব ক্লিন ট্লিন করে পর্দা টর্দা সব ধুয়ে দিয়েছিলাম। তো সেগুলো আজকে সব কিছু তোমার লাগাবো। আর মামা দেখো বারবার বলছে আমাকে একটু সাইকেলটা চালিয়ে দাও, যেহেতু এখনও পারছে না, কিন্তু টুকটাক একটু একটু পারছে আবার। সাইকেল চালাতে বেশ মজাই লাগছে। আর এটা হচ্ছে টুইটির বার্থডে গিফট। তো ওর জেঠু বলেছিল বার্থডেতে ওকে সাইকেল দেবে, তো সেটা ওর জেঠু আসলো এখন, তারপরে দুজনাকেই সাইকেল কিনে দিয়েছে। তো ওরা এখন ভীষণ খুশি। আর সাইকেল তো সবারই ভালো লাগে, আমরাও ছোটোবেলায় যখন সাইকেল নতুন পেয়েছিলাম তখন কিন্তু আমরাও ভীষণ খুশি হয়েছিলাম। তো চলো এখন পর্দা টর্দাগুলো লাগিয়ে নিই। আর এই পর্দাটা লাগাতে প্রচুর ঝামেলা, যেহেতু দেখো জানলাটা পুরো সানসেটের নিচে, তো পর্দাটা লাগাতে অনেকটা অসুবিধা হয়। আর দিদিভাই যে এদিকে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছে, তো দুজনে মিলেই আমরা কাজকর্ম করছি যতটা পারছি দুটো বাচ্চাকে সামলে। তো ঘর বারান্দা মোছা হয়ে গেল। আর আমি এখন এই যে বাইরের পর্দাটাও লাগিয়ে নেব। আসলে এগুলো লাগাতেও একটু সময় লাগে, অনেকটাই সময় লাগে, ভালো করে সেট করে তারপর লাগাতে হয়। তো এই দেখো আমিও লাগিয়ে নিলাম।
সারাদিন সাইকেল চালাতে হবে? কেন? সে তো সকাল থেকে সাইকেল চালাচ্ছিস। ছোট মাম্মা চালাবে না সাইকেল? ছোট মাম্মা চালাবে সাইকেল? সব সময় চালায় না সোনা। এখন তুমি বসো বুনুর সাথে যেখানে খেলো, যাও তো বুনু তুমি খেলো যাও। দিদি পচা, দিদি কথা শোনে না। এই দেখো চলে যাচ্ছে বুনু, দেখেছো? হ্যাঁ এখানে বসে বসে খেলো, বসে বসে।
তো গাইস আমি এখন এই যে স্নান করে আসলাম, তো সকালের কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দিদিভাই জামা কাপড় কাচ্ছে, তো স্নান করলে হয়ে যাবে। আর মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, ছোটো মাম্মারও স্নান হয়ে গেছে, ওর মা স্নান করিয়ে দিয়েছে। কিন্তু টুইটি কালকে থেকে সাইকেলে, মানে কি বলবো, সাইকেল ছাড়ছেই না। কালকে রাত্রেবেলা 12টা অবধি চালিয়েছে, এখনও শুধু স্নান করা আর খাওয়াটুকু, ওইটুকু খাচ্ছে, এসে সাইকেলে বসছে। খুব মজা পাচ্ছে না মাম্মা? আর একটু তোমার সাইকেল চালানো শিখে গেছে একটু একটু করে, ভালোই কিন্তু সাইকেল চালাচ্ছে টুইটি না? মজা পাচ্ছ তুমি? খুব খুব মজা পাচ্ছ? আর ছোটো মামা চালাচ্ছে না, ছোটো মামা পায়ে পাচ্ছে না, আর যেন দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে। দেখো টুকি, আসো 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 মাম্মা আসো আসো, একা একা ঘোরা তবে না, একা একা ঘোরা ঘোরা একা একা, দেখি কেমন পারিস। হয়েছে? এই তো তুই ভালোই শিখে গেছে জানো সাইকেল চালানো। আর আমাদের এই বারান্দাটা অনেকটা বড়, তো ভালোই মজা পাচ্ছে সাইকেল চালিয়ে। চালাও চালাও আস্তে আস্তে, বুনুর যেন না লাগে, ঠিক আছে? আর আমি চলো আমি এখন একটু ক্রিম ট্রিম মাখি, কেবল স্নান করে আসলাম, বাইরে প্রচণ্ড গরম। এখন শাশুড়ি মার ঘরে চলে যাব দুজনকে নিয়ে, দুই মা। তো চলো তারপরে খাওয়া দাওয়া করবো। আর ঘড়িতে এখন 12:45 মতো বাজে। কি হয়েছে, চালাতে পারছিস না কি রে?
নষ্ট করে ফেললো কে? আরে দেবো তো।
চলো, এটা তো চালাতে পারছেই না, আর এটা এবড়ো খেবড়ো মাটির জন্য চালাতে পারছে না। নাও চলো, নে এবার চালা, চলো চল এদিকে চল, এদিকে চল। টুইটি এখন অনেকটাই সাইকেল চালানো শিখে গেছে। চালাও চালাও টুইটি, চালাও। আর গরম না মাম্মা? না চালাও। টুইটি চালাতে খুব কষ্ট হচ্ছে মাটির জন্য না মাম্মা? চালাও চালাও। আমার ছোট মাম্মা তো চালাতেই পারছে না, ছোট মাম্মা এই দেখো ঘুরঘুর ঘুরঘুর করছে। চলো চলো চলো, বিশাল গরম বাইরে। চালা তুই একা একা যা পারিস চালা। দেখো যাচ্ছে।
দুইজনে তো সাইকেল চড়া শেষ হলো, এখন ছোটো মামা নিয়ে এসেছে বাবল নিয়ে, তো আমাকে বলছে ফুলিয়ে দাও। এদিকে ছোট বড়টা পাকামি করছে, তো ছোটো মামা বলছে তুমি ফুলাবে তুমি ফুলাবে। একটু একটু এখন কথা বলা শিখেছে, তো সেটা ফোলাচ্ছিলাম আর ওরা খুব আনন্দ করছিল, মজা করছিল। আর দেখো ছোটো মামা কতবার পড়ে যায়, এখনও নিজের ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে পারে না, তো ওর জন্য একটু দৌড়াতে গিয়ে আবার পড়ে যায়। দেখো বারবার পড়ে যাচ্ছে। তো ওরা কিন্তু মজাও করছিল বেশ, আমারও বেশ ভালো লাগে বাবল ফুলাতে আর ওদের সাথে এরকম মজা করতে আমার কিন্তু খুব ভালো লাগে বাচ্চাদের সাথে।
কি করছে দিদি কই? এই যে আস্তে আস্তে দেখো দুজনা কি করে। গেল ম্যাগি গেল।
না না দিদি বাবা
টুকি টুকি ওই বলছে টুকি।
টুকি করো।
তুই কি ভাবছো?
খালি পড়ে দেখ
পড়বেই এখন।
বাবা ডিম জানি রে। যা টুকি করো।
এই টুইটি
বাই বাই বাই।
টুইটি ম্যাগি হচ্ছে ডিম ছাড়া। জল বেশি হয়ে গেছে একটু। তুমি কি খাচ্ছ সোনামা? কি খাচ্ছ? ম্যাগি খাচ্ছ? ম্যাগি দেখো দিদি ওপরে খাচ্ছে, আর দিদির কাছ থেকে চেয়ে নিল বুনু বাটি দিয়ে। না আমাকে একটু দাও। আর বুনুর মা শুধু জোর করে সুদি খাওয়ায় না, পচা খাবার খাওয়ায়। এগুলো ভালো? আচ্ছা খাও।
আর এখন বসে পড়েছি তেল দিতে। তো আমি হচ্ছে প্রথমে ক্রিমটা দিয়ে দিয়েছি কষ্ট মষ্ট করে। এখন দিদিভাই যে তেল দিয়ে দিচ্ছে, কারণ একার দ্বারা দুটো দেওয়া একদমই অসম্ভব, যেহেতু তেল আর রসুন দুটো দিতে হচ্ছে। আর মাম্মা এসে এসে দেখছে ছোটো মাম্মা কী করছে ওর মা। তো ওদের তো ম্যাগি ট্যাগি খাওয়া হয়ে গেল, আমাদেরও টিফিন করা হয়ে গেছে। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা জানিও। ভালো থেকো তোমরা, বাই।